জয় বাবা, বাবা পাগলার কৃপায় নিশ্চয়ই সবাই ভালো আছে। আজকে আমি যাচ্ছি কালীতলায়। কালীতলার গঙ্গাটা আপনাকে দেখাচ্ছি, যাচ্ছি। বাহ, হেবি ঠান্ডা। চলুন কালীতলায় যাই। কালীতলায় এসে কালীতলার গঙ্গার ঘাটটা দেখাই আপনাদের কাছে। হচ্ছে কালীতলার গঙ্গা। এখানে এটা গঙ্গা কালীতলা। এখানে পাশে একটা মহাদেবের মন্দির আছে। দেখাই বাবা ভোলেনাথের মন্দির আছে। এই যে বাবা ভোলেনাথ বসে আছেন, আপনারা দেখুন, আমিও দেখি। দুপুরবেলা এখন 2টো বেজে গেছে, তাই একটু এলাম। এই যে বাবা ভোলেনাথের মন্দির। জয় বাবা, জয় বাবা, জয় বাবা ভোলেনাথের জয়। এই চলছে কালীতলার এখানে একটা শ্মশান ঘাট আছে, ভালো লাগে দেখতে। এটা হচ্ছে শ্মশান ঘাট। শ্মশান, এখানে শ্মশান হয় এখানে। এই যে দেখুন গঙ্গা কালীতলা। এই যে এখানে শ্মশান, শ্মশানের বেদি। এখানে মা আছে, মায়ের এখন শ্মশান হয় না, বন্ধ হয়ে গেছে। এখানে মায়ের বেদি, ঠাকুরের বেদি রয়েছে। এই যে মায়ের পায়ের ছাপ, মা গঙ্গা। এটা শ্মশানের জায়গা, কিন্তু এখন আর শ্মশান বন্ধ হয়ে গেছে, মানে আর কোনো মনে হয় না, কোনো মন্দির করে দিয়েছে। সব সুন্দর সুন্দর বাড়ি রয়েছে এখানে গঙ্গার ঘাটে। দেখুন, এটা সোদপুর সূখচর কালীতলার গঙ্গার ঘাট। এই যে এখানে মানুষজন চান করছে, কি নোংরা করে রেখেছে, কি আর করা যায়, নোংরা করে রেখে দিয়েছে মানুষ গঙ্গার পাড়ে। গঙ্গাটা এত সুন্দর গঙ্গা, সেটাকে নোংরা করেছে, কেউ পরিষ্কার করেনি। এই যে ঘাট ভেঙে গেছে, সুন্দর ঘাটটা ছিল, এখানে দুর্গাপুজো হতো, সেটা ভেঙে গেছে। এই অবস্থা, প্লাস্টিক মাস্টিক ছড়িয়ে চারিদিকে রেখে দিয়েছে। এই যে গঙ্গা, সুন্দর গঙ্গা কালীতলা। এবারে চান করছি কোথা দিয়ে তো দেখতে পাচ্ছি, এই যে কিছু দেখা যাচ্ছে না রোদ্রের মধ্যে, নোংরা চারিদিকটা নোংরা করে রেখেছে। কি ঠান্ডা চারিদিকে। ও এই ঘাটটায় সবাই চান করছে, দারুণ লাগে না? নিজে যদি জলে একটু নামতে পারতাম, কিন্তু পারি না। এখানে একটা ঘাট আছে, তা সেই ঘাটে মানুষ চান করছে, কিছুই দেখা যাচ্ছে না। যাচ্ছে ময়লা পরিষ্কার করার নৌকো, এটা গঙ্গা দিয়ে ভেসে যাচ্ছে। এই যে আর একটা যাচ্ছে, অন্ধকারে কিচ্ছু দেখা যাচ্ছে না। ওই যে রোদ্দুরটা দিকে পড়েছে, গঙ্গা জলটা কুয়াশা একদম। এটা কালীতলার সোদপুর সূখচর কালীতলার এটা গঙ্গা ঘাট, চারিদিকে কুয়াশা, যে গঙ্গা বেশি কোথায় রাস্তা আমি ভালো চিনি না। ওই যে দাঁড়িয়ে আছে, চলছি আমি এখন। কি সুন্দর লাগে এই গঙ্গার পাশ দিয়ে হাঁটতে, দারুণ লাগে। কিন্তু দারুণ লাগলে কি হবে, এখান দিয়ে চলে যাওয়া যায়, কোথা দিয়ে যাওয়া যায় রাস্তাগুলো আমি ঠিক ভালো চিনি না। গঙ্গার ধার বরাবর চলে যাওয়া যায়, রাস্তা আছে গঙ্গার ধার বরাবর। যাই হোক, এই যে গঙ্গা, এটা এখন আমাকে দেখা যাচ্ছে। অনেক কিছু, অনেক গঙ্গার ধারে থাকি বলে অনেক সুন্দর সুন্দর মন্দিরও আছে এখানে। আবার গঙ্গার ধারে এই যে গঙ্গা চারিদিক দিয়ে দেখা যাচ্ছে। এখন আমি যাচ্ছি কালীতলা। আমার রাস্তা দিয়ে চলতে দেখা যাচ্ছে ওই কালীতলার মন্দিরের চূড়ো। আমি এখন কালীতলায় যাচ্ছি। আর এই কালীতলাতে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়। কালী পুজো তো হয়ই, মেলা বসে চৈত্র মাসে। খুবই জাগ্রত মা। আপনারা দেখেছেন, আমি অনেকবারই ঠাকুরের ছবি তুলেছি, আপনাদের দেখিয়েছি। এই যে কালীতলা, আর যেই গঙ্গার ঘাটটা দেখালাম, ওটা হচ্ছে কালীতলার গঙ্গার ঘাট। এই যে সিদ্ধেশ্বরী কালী মাতা মন্দির, এই যে এখানে বলি দেওয়া হয়। এটা অনেক দিনের পুরনো বট গাছ আমাদের। এখন কেউ নেই, পুজো হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে তো সব কালী মন্দির বন্ধ রয়েছে। এই যে ক্ষীরোদচন্দ্র রায়, স্মৃতিকণা রায়। ক্ষীরোদচন্দ্র রায় আমার শাশুড়ি এবং স্মৃতিকণা রায় হচ্ছে আমার, ক্ষীরোদচন্দ্র রায় আমার শ্বশুর এবং স্মৃতিকণা রায় হচ্ছে আমার শাশুড়ি। তাদের নামে পাথর দেওয়া আছে কালী মন্দিরে। এই যে মা স্বয়ং দাঁড়িয়ে আছে। জয় মা। মা গো, সকল বিপদ আপদ থেকে রক্ষা করো। এই যে আমার মা দাঁড়িয়ে আছে, আমাদের মা কালী মা। দেখুন কালীতলার কালী মা, বড় জাগ্রত মা, সব কথা শোনে। জয় মা। জয় মা। এই হচ্ছে আমাদের ভোলে বাবা। ভোলে বাবা বসে আছে তুতেশ্বর। ভোলে বাবা খুব জাগ্রত। এখানে চৈত্র মাসে পুজো হয়, মেলা বসে, এই বাবাকে পুজো করে। জয় ভোলে বাবা, জয় বাবা বিশ্বনাথের জয়, জয় তুতেশ্বরের জয়, জয় জয়। ঠাকুরকে একটু ছুঁই। এই যে ঠাকুর, জয় জয় বাবা ভোলে বাবার জয়।
জয় মা, জয় মা। মা গো, রক্ষা করো মা, সকল বিপদ আপদ থেকে রক্ষা করো। কালী তলার মাঠ, এখানেই মেলা বসে। আর এটা হচ্ছে দুর্গা মন্দির, এখানে দুর্গা ঠাকুর পুজো হয় আজকে। এখন আর দুর্গা মূর্তি নেই, দুর্গা পুজোর সময় মূর্তি দেখাবো। মায়ের পুজো হয় এখানে, খুব সুন্দর লাগে। দেখি শ্যামের মন্দিরে যাব, শ্যাম সুন্দর মন্দির আছে। দুপুরবেলা সব বন্ধ হয়ে গেছে তো, তাই এই যে শ্যামের মন্দির দেখা যাচ্ছে, তুলসী মঞ্চ, শ্যামের মন্দির, এখানে ভোগ হয়, রান্না করে মায়ের। এখানে মায়ের মন্দির, শ্যামের মন্দির। এই যে শ্যাম ঠাকুর দাঁড়িয়ে আছে, দরজা বন্ধ হয়ে গেছে, দুপুরবেলা হয়ে গেছে তো, দরজা বন্ধ হয়ে গেছে। এই যে শ্যাম ঠাকুর দেখো দাঁড়িয়ে আছে, কি সুন্দর লাগছে। এদিকে নিতাই গৌরাঙ্গ দাঁড়িয়ে আছে, এদিকেও আছে নিতাই গৌর দাঁড়িয়ে আছে। জয় হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম ভগবতে বাসুদেবায়। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম নারায়ণ, ওম নারায়ণ হরে নরসিংহায় প্রহ্লাদ বাধা হরে কৃপালু। জয় হরে কৃষ্ণ, জয় হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাইকে জয় বাবা। সবাইকে এই অবধি দেখালাম। সবাই বাবার কৃপায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দ থাকবেন।
এই হচ্ছে সোদপুর সূখচরের কালীতলা এবং কালীতলা কালী মন্দির, শ্যামের মন্দির আপনাদের সামনে তুলে ধরলাম। এটা হচ্ছে রান্নাঘর, এখানে ভোগ রান্না হয়। এই যে রান্নাঘরে ভোগ হয়, গেলাম না। সবাই ভবার কৃপায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। জয় বাবা, জয় বাবা, রাধে রাধে। এই আজকে এইটুকুনি। Mithu Roy YouTube channel আপনারা সবাই দেখবেন। এই চ্যানেলেই আমি আমার সুখচরে যা যা মন্দির আছে, গঙ্গা আছে, আপনাদের ঘুরে দেখাবার চেষ্টা করব। সবাই ভবার কৃপায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। রাধে রাধে।